এই যে এই যে মিস্টার, তো এই যে আমরা রুমের ট্যুর দিয়ে নেই। যে তারপরে সাথে এটার সাথে আবার একটা হ্যাঁ রাত্রে খাওয়া যাবে।
না হলে রাত্রে খাবে না বাচ্চারা, সমস্যা নেই।
ওটা খুব বন্ধ করে দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ব্লগেই দেখেছেন আমরা লাগেজপত্র নিয়ে কোথাও যাচ্ছি, তো যাত্রা শুরু হবে আমাদের। এখন বাজে হলো কয়টা বাজে তুষান?
Seven forty.
সাতটা চল্লিশ। আর এই তো আমরা সবাই রেডি, জিনিসপত্র সবকিছু নিয়ে আমরা সবাই রেডি। এই যে এই যে মিস্টার তুহিন সাহেব, তুহিন সাহেবের ওয়াইফ, তুহিন সাহেবের দুই বাচ্চা কাচ্চা। এই কাচ্চা কি হইছে?
নাকি এখানে কি লেগেছে? আপু দেখি এদিকে আসো, এদিকে দেখে আসো, এদিকে কি লেগে আছে এটা? দেখি দেখি।
তাবিব আজকে সবার লাস্টে ঘুম থেকে উঠছে, সবার লাস্টে।
আমি ফার্স্ট। না, তুমি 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 ফার্স্ট, আমি সেকেন্ড।
তুষান সব, আমি ফার্স্ট, আমি সবার আগে, তারপরে তুমি সেকেন্ড, তারপরে এই যে মিস্টার থার্ড।
তোমাকে ডাক দিল কে?
আম্মু ডাক।
আমাকে ডাক দিছো তুমি, অ্যালার্ম বাচ্চা ডাক দিছো, বাট উঠছি তো আমি।
আমি একা একা উঠে গেছি।
তুমি বাবা হইছো কেন?
আমি একা একাই উঠতে যাচ্ছিলাম, তুমি হচ্ছে তোমাকে ডাক।
তাবিব বলে বাবা হইছে, সবার লাস্টে উঠছে যে। চলো চলো চলো।
আমি একা
তো এই যে আমরা এখন যাই। Good morning, go go go, good morning battalion, go, looking nice, মাশাল্লাহ। হয়নি হয়নি, আগে আগেই দাঁড়ায় গেছো সামনে। এই যে দৌড় দাও দৌড় দাও দৌড় দাও দৌড়। এই যে আমাদের ঘোরাঘুরির আমাদের পার্টনার চলে আসছে। হ্যাঁ দাও এটা দাও। হ্যাঁ যারা পুরা চলে আসছে, এখন হলো শিফট হয়ে যাব আমরা, দুই গাড়ি যাচ্ছি, আমি আমি আলাদা হয়ে যাব। হ্যাঁ এটা এখানে দাও। তাবিবই তো সবার লাস্টে উঠছে আপু, সে সবার লাস্টে উঠছে। কিরে তোষান, কি দেখতেছি, কি আয়ানের সাথে গল্প করতেছে। ল্যাপটপটা তুমি সামনে নাও না, মাঝখানে নাও। ছুটকে ইয়ে দিবে না, শাহেদ ভাইয়ের গাড়িতে দিবে না। ও তোষান, হ্যাঁ না না ঠিক আছে, কিসের লেট, সব ঠিক আছে। হ্যাঁ না, এই যে বাবি চলে আসছে। আর তাবিব তাবিবের মাম্মিকে দেখে দিছে দৌড়। বলে আমরা শীতের জায়গায় যাচ্ছি, জ্যাকেট তো দরকার, পিকনিকে যাচ্ছে। তো আমরা এতক্ষণ আসলে ক্যামেরা আর অন করা হয়নি, এতক্ষণ অনেক অ্যাক্টিভিটি হয়েছে, ক্যামেরা আর অন করি নাই। এই যে এখানে বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন, এখানে আমরাও আছি, এই যে যারা আপু, এই যে রাশেদা ভাবি, আর ওইখানে শাহেদ ভাই, ওইখানে তুহিন ভাই, আর ওইখানে রাফি ভাই আর আয়ান। তো আমরা যাচ্ছি হলো ক্যামেরুন। আমার এবার নিয়ে মনে হয় পঞ্চমবার হবে আর কি ক্যামেরুনে যাওয়া। তো লাস্ট বার আম্মুদেরকে নিয়ে আসছিলাম, আম্মু ভাইয়া সবাই সাথে একসাথে আসছিলাম। আর ক্যামেরুনে যাইতে যে ঝর্ণাটা পড়ে তামান ইকোরিম্বা, এটা তো অনেক পপুলার একটা ঝর্ণা। তো আমরা এখানে আসছি, অনেকক্ষণ হয়েছে, আধা ঘন্টা হয়ে গেছে না ভাবি? আমরা একটু আসলাম, একটু খাইলাম। যারা পুরো আসছে, যারা পুরো আমাদের পরে এসে পৌঁছাইছে আর কি, আপুরা অন্য জায়গায় দাঁড়াইছিল, আমরা আবার ওইটা মিস করছি, দাঁড়াইতে পারি নাই। তো আমরা এখানে এসে রেস্ট টেস্ট করলাম, টুকটাক খাওয়া দাওয়া করলাম। এখন এই যে ঝর্ণার সামনে দাঁড়ায় আছি। চলো যাই, ওদিকে যাই। হ্যাঁ চলেন চলেন ওখানে যাই।
তো এই যে আমরা ঝর্ণার ওইখান থেকে একদম সরাসরি ক্যামেরন হাইল্যান্ডের একদম এন্ট্রি পয়েন্টে চলে আসছি। এতক্ষণ আমি কোনো ব্লগ করিনি বা ভিডিও রেকর্ড করিনি, কারণ হলো রাশেদা ভাবি অনেক অসুস্থ হয়ে গেছিলো। ভাবির তো একটু মোশন সিকনেসের সমস্যা আছে, গাড়িতে উঠলে ভাবি এমনিতেই একটু ভমিটিং হয়, বাট আজকেরটা একদম স্ট্রিম পর্যায়ে চলে গেছিলো। মানে আমার খুব ভয় লাগতেছিল, হঠাৎ করে ভাবি একদম মানে কেমন জানি করতেছিল। তো আমি মনে মনে খালি আল্লাহকে ডাকতেছিলাম আর বলতেছিলাম যে আল্লাহ আল্লাহ মানে সুস্থ থাকে যেন, ঠিকঠাক যেন থাকে। তো এখানে আসছি, এখানে আমরা সবাই গাড়ি থেকে নামছি, ভাবি নামে নাই কারণ ভাবি গাড়ির মধ্যে রেস্ট করতেছিল। আর এই জায়গাগুলো যতগুলো পয়েন্টে আমি দাঁড়াচ্ছি আমার খুব আম্মুর কথা মনে হচ্ছে, কারণ আম্মুকে নিয়েই ভাইয়াদের সাথে শেষবার এখানে এসেছিলাম আর কি। তো প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে যে আম্মুকে মিস করতেছি। আম্মুও সেম ভাবির মতো অসুস্থ হয়ে গেছিল আসার সময়।
কিছু করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
Cute on it.
অনেক কিউট, অনেক কিউট, কিচ্ছু করবে না।
Why you pet it?
হুম, আদর করো, আদর করো। কানে দিয়ে, মাথায় দিয়ে না, মাথায় দিয়ে না, পিঠে পিঠে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া
Sit. Good boy.
তো এখনো তোষান, তুমি হাত দিয়ে যে বিড়াল ধরলা, হ্যান্ড দিয়ে যে বিড়াল ধরলা, হ্যাঁ
Can I stay with the cat?
Yeah.
Yeah.
আমরা মাঝখানে আর কোনো ভিডিও করি নাই, কারণ সবাই একটু অসুস্থ হয়ে গেছে। রাশেদা ভাবি আজকে বেশি অসুস্থ হয়ে গেছে, কারণ ক্যামেরুনের না রাস্তাটা অনেক বেশি আঁকা বাঁকা। তা আমরা তো এবার নিয়ে পঞ্চমবার বা ষষ্ঠবার হবে আর কি আমাদের। তো আমার আল্লাহর রহমতে খারাপ লাগে নাই, যারা আপু একটু অসুস্থ হয়ে গেছিল। তো এই যে আমরা রুমের ট্যুর দিয়ে নেই, এই যে ভিতর দিয়ে ঢুকলাম, ঢুকে এখানে সব জুতা টুতা রাখার, আমরা লাগেজ টাগেজ সব রাখছি, এর পাশে কিচেন। তারপরে হইলো এটা একটা রুম, এখানে রাশেদা ভাবিরা এখানে থাকবে আর কি এই রুমটাতে, ভাবি এখানে নিয়ে ইয়ে করছে। এই যে দুইটা বেড আছে, তারপরে সাথে এটার সাথে আবার একটা ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম মনে হয়, এই যে কমন ওয়াশরুম। তারপরে কিচেন, মাত্র ক্লিন করে গেল, পুরাটাই একদম ভেজা। এই যে কিচেন, কিচেনটাও সুন্দর, বড় সড়ো। এই বড় সড়ো কিচেন দেখলে মনে হয় এখানে রান্না করেছি। কি সুন্দর বড় সড়ো একটা কিচেন, খুব সুন্দর কিচেনটা, ভালো, বাসাটা সুন্দর, ভিতরটা সুন্দর। ও বাবা, এখানে আবার ড্রাই কিচেন, ওয়েট কিচেন দুইটাই আছে আর কি। তারপরে থালা বাসন মাত্র ধুয়ে রেখে গেল। যারা চেক আউট করছে তারা দেরি করে চেক আউট করছে। এখানে ফ্রিজ, ওয়াশরুম, এখানে ডাইনিং এরিয়া,
ইয়েও নাই, ফ্যানও নাই যে।
এখানে আবার এটাই কনসোল বলে মনে হয় না, কনসোল টাইপের বলে মনে হয়। এখানে স্ত্রীর জায়গা আছে, ডাইনিং টেবিলটা সুন্দর। তারপরে এখানে এই যে সুন্দর বসার জন্য দুই সাইডে সোফা, টিভি, বারান্দা, বারান্দায় পরে যাচ্ছি। এখানে একটা রুম, এই যে একটা রুম, এটার সাথে আবার অ্যাটাচড বাথরুম আছে। এই যে এটা অ্যাটাচড বাথরুম সহ একটা রুম। তারপরে বারান্দা, বারান্দাটাও খারাপ না, সুন্দর, ভালোই সুন্দর। মানে ওরা লাইটিংটা, ছবিতে লাইটিং দেওয়া, লাইটিং ছাড়া, এই সুন্দর। ঠান্ডা কিন্তু অনেক বাবা। তো এখন ডুপ্লেক্স এটা, এখন উপরে উঠি, চলেন উপরটা একটু দেখে যাই।
উপরে বাঙ্ক বেড।
উপরে আমরা, উপরে আমরা চলো।
আর the bunk bed আছে।
হ্যাঁ বাঙ্ক বেড, তুমি
আমি উপরে, আমি উপরে, আমি উপরে।
বেডরুম তো চারটা।
চারটা আপু, হ্যাঁ বেডরুম চারটা। আমরা উপরে শিফট হয়ে যাই নাকি?
আরে তোমার জন্য এটা ভালো হবে, কারণ
ওই তো আমরা উপরে শিফট, হ্যাঁ ওই তো উপরে শিফট হয়ে যাই আমরা।
আর আমরা এটা নিব না।
এখানে উপরে উঠেই যে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, উঠে এই জায়গাটাতে এরকম সুন্দর আবার একটা বসার জায়গা আছে, এই যে সুন্দর। তারপরে এটা একটা বেডরুম, এখানে একটা, নিচেরটাতে হবে না ভাই আপনাদের, নিচেরটাতে কিভাবে হবে আপনাদের, বেড তো ছোট,
নিচেরটাতে সুগার, নিচেরটাতে দুইজন বাথরুম দরকার যাবা একটা সমস্যা।
সমস্যা নেই, আপনি বাথরুম এটা ইউজ করলেন তাইলে।
ওটা লাগে না, আমার তো আবার ড্রেসিং আছে না, অসুবিধা নেই।
ও আচ্ছা, সমস্যা নাই, আপনি তাহলে
ও আমার তো রুমে ড্রেসিং করি।
সমস্যা নেই। এইটা একটা আপু তোমার জন্য ক্যাবিনেট দিয়েছে, তুমি কাপড় চোপড় সব এর মধ্যে ঢুকায় রাখতে পারবা। এই যে সুন্দর ক্যাবিনেট আছে।
এখানে দরজা দিয়ে কই যায়?
এই দরজা দিয়ে কই যাও দেখো তো কোথায় যাওয়া যায়। আপু শীতের কাপড় চোপড় ভরে ফেলছে।
না, কোথাও যাওয়া যায় না, এটা ওই ওইদিকের ফ্ল্যাটের।
ও আচ্ছা, সুন্দর,
হ্যাঁ, খারাপ।
না খারাপ না, ভালোই। এখানে একটা ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম আর কি। তারপরে এই যে এই রুমে আমরা নিলাম আর কি, আমাদের দুই পিচ্চির বাঙ্ক বেড, দুইজন দুই পিচ্চির। এই তো, মানে দুইটা হলো নর্মাল ওয়াশরুম আর একটা হলো অ্যাটাচড ওয়াশরুম। অ্যাটাচড ওয়াশরুমে আবার রুমে বেড একটা,
হ্যাঁ, ওটা মানে ওইখানে একটা বেড থাকলে এটাই নেওয়া হবে।
হ্যাঁ একটা বেড।
হ্যাঁ, তো আমরা বাসা টাসা দেখলাম, বাচ্চারা সবাই ক্ষুধার্ত, কেউ পেটে হাত দিয়ে কাঁদতেছে, কেউ বসে কাঁদতেছে। তো আমরা মোটামুটি বাসা থেকে খাবার টাবার নিয়েই আসি যখন কোথাও ঘুরতে যাই। তো এটা হলো যারা, বাহ আপু তোমার পাতিলটা অনেক সুন্দর।
হুম, লুলু।
লুলু, আহারে আপু আর বললো না, খুব মিস করি লুলু, খুবই মিস করি আমি, জানি না কেন। আমার ওই দিনকে লুলুর এখানে তো অন্য একটা জিনিস শপ হয়েছে, আমি গেছিলাম, বাট আমার মন আছে ভালোই আছে, কিন্তু মনটা খারাপ।
হুম, কেমন হয়েছে এটা?
ও আপু এখানে কমপ্লিমেন্টারি খাবার দিছে তো দেখছো, chocolate chocolate, তারপরে coffee mix, তারপরে যে নুডলস, তারপরে যে জুস, তারপরে ওয়েট টিস্যু।
হুম, chocolate, coffee mix,
বাহ, এখানে কি এগুলোতে কিছু নেই, এগুলোতে চা ইয়ে সুগার টুগার এগুলোতে।
এগুলো কফি নেই, চা। হুম, না বা ইয়ে ভালো ওদের।
তো এই যে আপু হলো বিরিয়ানি রান্না করে নিয়ে আসছে, খুব সুন্দর হয়েছে। আহ ঘ্রাণেই সুন্দর লাগতেছে। আপু এটা গরম করতে হবে তো না?
হ্যাঁ, গরম করতে হবে।
গরম করতে হবে। আর এখানে হলো এটা, এটাও আপু নিয়ে আসছে। ও বাবা এত বিরিয়ানি কেন আপু? তুমি তো অনেক নিয়ে আসছে দেখা যায়। এটা কি অবস্থা, কেমন কি? আচ্ছা এটা তো ধোয়াই আছে, দিলে গরম হয়ে যাবে মনে হয় না?
হ্যাঁ দিয়ে দাও একটা, ওইটার মধ্যে দিয়ে দাও। আর পাতলটা তো মনে হয় ইন্ডাকশনে বসবে নাকি?
বসবে মনে হয়। হ্যাঁ এটা বসবে, এটা ইন্ডাকশনে বসবে। অনেক, ওরে বাবা কত বিরিয়ানি আসছে আপু।
আচ্ছা, না হলে রাত্রে খাবে না বাচ্চারা, সমস্যা নেই।
হ্যাঁ রাত্রেও খাওয়া যাবে। ওকে আপু বন্ধ করে দাও, খাও খাও।
তোমার ভাইয়ার মাথা ঘুরানি শুরু হয়ে গেছে। আমরা কি, আমরা যদি এক, তুমি যদি গাড়ি চালাস তাহলে আমাদের আবার ব্যাক করে যাওয়া।
গাড়ি চালাইতে ব্যাকও তো করতে পারতো না আপু, বাইরে তো বাধা শুরু হয়ে গেছে, খারাপ লাগতেছিল। আর পিছনে বসলে আসলেই খারাপ লাগে।
পিছনে বসলে খারাপ লাগে।
হুম, পিছনে বসলে যাদের এই যে একটু সিকনেস, মোশন সিকনেস আছে তাদের একটু খারাপ লাগেই।
তোমার তো খারাপ লাগার কথা না, আজকে আসলে পুরাটাই তো বাক।
সবচেয়ে কমফোর্টেবল জায়গা হলো ড্রাইভিং সিট।
Driving seat.
না না, মেন জিনিস থাকে আপনি দেন সকালবেলা যখন খাওয়া ঠিক মতো প্রয়োজন দেন
হুম, না সমস্যা নেই।
ঠিক
ডিম ডিম থেকে একদম
ডিমের ভিতরে ইয়ে আছে না, আস্তে করে ইয়ে করো,
ডিমের মধ্যে ঝোল ছিল
ঝোল ঝোল ডিমের ঝোল।
ভিতর থেকে মানে কিরকিরের মতো বেরিয়ে আসতেছে।
তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি এখন, ভাবি হলো রেস্ট নিচ্ছে, বাচ্চাদের খাওয়াও শেষ।
বলবে মাইক্রোওভেনের মধ্যে বাংলাদেশে একটা ডিম দিছে, গরম সিদ্ধ ডিম ছিল না,
আর এখানে এই যে তিনজন বসছে, পিকনিক পিকনিক একটা ভাইব।
এই
ডিম দিছে নতুন মাইক্রোওভেন, মানে কিনছি মানে দশ দিন না পনেরো দিন ছিল, ব্লাস্ট করছে তো বোম পুরা ডিম না, ওই যে ওভেন
আর প্রেসার কুকার,
মাইক্রোওয়েভ।
মাইক্রোওভেন।
মাইক্রোওয়েভ, আল্লাহ।
তারপরে ভাই কত কষ্ট করে পরিষ্কার করছে, তারপরে একবারে।
তো এই যে এখন আমি বসবো, আপু বসবে, রাশিদা ভাবি তো একটু সময় লাগবে, ভাবি একটু রেস্ট টেস্ট নিয়ে আস্তে ধীরে পরে খাবে না। ঠান্ডা লাগতেছে না?
না, এমনি এখানে ঠান্ডা হচ্ছে।
ও এখানে ঠান্ডা হচ্ছে, তাহলে তোমার এখানে হচ্ছে, তাহলে তো হচ্ছে ঠান্ডা, তাহলে লাগতেছে না কোন জায়গায়?
আর এখানেও।
তো এই যে আমরা রেস্ট টেস্ট নিলাম, এমন করে না পড়ে যাবা। তো আগেই কল করছো কেন? ওই যে আন্টি আসুক।
Can everybody do this?
তো ওই যে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। রেডি কি আমরা যেরকম আসছিলাম ওইরকমই, জাস্ট একটু রেস্ট টেস্ট করছি।
Everybody do this?
বিকালবেলা আমরা এখন একটু ঘোরাঘুরি করবো, আশেপাশে একটু যাব, মার্কেট টার্কেট ঘুরবো, একটু ভ্যালিগুলাতে একটু যাব। এই যে সব, এই যে সব ঠান্ডা কোম্পানি।
এখানে মোজার দোকান আছে তো, মোজা কিনে নিলে।
মোজা লাগবে তোমার? আচ্ছা কিনে দিব না, চলো।
মাছ খানছো? মাছ খেলে
না খুলতেছে, বন্ধ করতেছে। তো আমরা আসছি হলো অ্যাগ্রো মার্কেট। এখানে তো অনেকগুলি মার্কেট আছে, এখানে হলো ফ্রেশ সবজি, ফল এগুলো ভালো পাওয়া যায়। তো তালের শ্বাসটা মালয়েশিয়ার আর কোনো জায়গায় পাওয়া যায় না। তালের শ্বাসটা আমি আমি যতবার কেল মানে আমি হ্যাঁ আমি ক্যামেরুনে আসছি যতবার ততবার আমি দেখছি তালের শ্বাস। এই যে তালের শ্বাস, এটা প্লাম, প্লামই তো বলে নাকি কালকে?
তাহলে কিছু একটা প্ল্যান আছে।
হ্যাঁ প্লাম আছে তো একটা, কি প্লাম জানি বলে এটা, ওরা বলে কালাপালট,
কেলাপা লট, ঠিক আছে।
মানে ডাব, এটাও ডাব, এটাও ডাব।
ও ক্লাপা, ক্লাপা।
এটাও ডাব না। আমরা আসছি হলো নাইট মার্কেটে। তো এটা হলো প্রতি শুক্র আর শনিবারে হলো বসে। আমরা আপু আমার শ্বশুর শাশুড়ির সাথে আসছিলাম না, তখন এই যে এই বিল্ডিং এ ছিলাম, এটাতে ছিলাম আমরা, নিচেই নাইট মার্কেট নেমে।
হুম, ভাইয়া বললো।
আর তখন খাবারও ছিল মজার মজার। এই যে স্ট্রবেরি, কারণ ক্যামেরুন হাইল্যান্ড হলো স্ট্রবেরির জন্য বিখ্যাত, এখানে স্ট্রবেরির অনেক কিছু আছে। এই যে ভাবি যে আমি তো ফ্রিজে দেখলাম এই যে এগুলা, এই যে এখানে কাপড় চোপড় বড় আছে। তো এটা হলো এই যে মধু, খাঁটি মধু একদম, এই যে মধুর মৌমাছি, অনেক বড়, অনেক বড় এই নাইট মার্কেটটা। এই যে সব মধু, এই যে মধুর চাক থেকে ভাঙা মধু একদম। হুম, এই যে স্ট্রবেরি, ড্রাই স্ট্রবেরি, তারপর চিনি দেওয়া মানে মোরব্বা, স্ট্রবেরির মোরব্বা, চকলেট। নাইট মার্কেটের ওইখানে আমরা টুকটাক একটু খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা চলে আসছি এখানের একটা শপিং মলের নিচে একটা রোড আছে, এই রোডটা খুব সুন্দর করে সাজানো এবং এখানে অনেক কিছুর শপ আছে। তো এখানে দেখলাম যে একটা চায়ের শপ এবং যিনি চা বানাচ্ছেন উনি একজন বাংলাদেশি ভাই। তো এই যে আমরা ওনার সাথে কথা বলতেছি আর এই যে চা বানানো হচ্ছে, তো চা নিয়ে নিছি অলরেডি, আমরা এখানে দাঁড়ায় সবাই মিলে চা খাচ্ছি। পিছনে একটা পানিপুরিরও দোকান ছিল, তো পানিপুরিটা আর এত খাওয়ার ইন্টারেস্ট জাগলো না, তাই খেলাম না।
হ্যাঁ, তার কি তার কি হয়েছে?
আমি কিছু বলতেছি।
শুনছি, দাঁড়াও না বাবা।
কফিও কি ভাই এভাবে বানান? ও আচ্ছা, তন্দুরি চা, হ্যাঁ মজা।
তন্দুরি চা।
ওকে, হ্যাঁ, বাহির থেকে ঘুরে টুরে আসলাম, সমস্যা নেই দেন আপনি। বাহির থেকে ঘুরে টুরে আসলাম, আসার পরে আমরা ফ্রেশ ট্রেশ হইলাম সবাই। হ্যাঁ, এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো। দেন ভাবি তুলে দেন। এখন আমরা খাওয়া দাওয়া করবো। তা আমি রান্না করে আনছিলাম হইলো মুরগি, আর হইলো কি আনছিলাম ডিম ভুনা। তো এখন এইটা দেন, দেন পিসটা দেন। তা মুরগিটা হলো এই যে এখন বাচ্চারা ভাত খাবে, তো মুরগিটা বের করে এখন যে ইন্ডাকশনে গরম করতে দেওয়া হয়েছে।
হ্যাঁ একবারে নিয়ে আসো, আগে বিরিয়ানি খাবা?
এরপরে এটাতে হলো পানি গরম করব।
আগে ভাত নাও।
তো বিরিয়ানির কি অবস্থা?
দেন তো পাল্টে দিই,
এটা স্লো।
অনেক স্লো, কিছুই তো হয়নি মনে হয়। হয়েছে যা হয়েছে, খাইতে পারবেন ভাই।
একটু উল্টা পাল্টা দেন ভাবি,
বিরিয়ানি যত গরম দিবেন আপনি
হ্যাঁ
একটু উল্টা পাল্টা দেন।
তত মজা।
হ্যাঁ ভাই,
বিরিয়ানি যত গরম করবে তত মজা।
তা তো ঠিক আছে, কিন্তু এখন তো হচ্ছে না তো।
সারাদিন পর গরম। কি পাওয়া নাই না কি নষ্ট,
এই তো আমরা একটু উল্টাই পাল্টাই দিই। বিরিয়ানিটা গরমই হচ্ছে না, বুঝলাম না কেন, এটার এই কাহিনী বুঝতেছি না।
এটা অনেক স্লো।
হ্যাঁ ভাবি, তোর সামনে বিরিয়ানি দিব না, জিজ্ঞেস করেন তো কি খাবে তোষা। তো এই যে আমাদের এখন রাত্রের খাবার দাবার চলতেছে। এই যে রাশেদা ভাবি খাচ্ছে, ভাবি হলো কালকে সারাদিন না দুই দিন পরে খাচ্ছে বলতে গেলে, কারণ সারাদিন বেচারা আজকে অনেক কষ্ট পেয়েছে, অনেক।
সারাদিন পর, হ্যাঁ দুদিন পরে
আমি ওনাকে এরকম ভাবে আসলে কষ্ট পাইতে দেখি নাই।
এমন ক্ষুধাও লাগবে অনেক।
আমার ভাই ফোন দিছে, ভাইয়ের সাথে কথা বলে নেই।